হেদায়েত সুস্পষ্ট হওয়ার পরে যারা রসুলের রাস্তাকে ছেড়ে দিয়ে ভিন্ন রাস্তা, আমার পীরের রাস্তা, আমার আকাবিরের রাস্তা, আমার বড় হুজুরের রাস্তা, বাপ দাদার দেখানো পথ, বাপ দাদার দেখানো ধর্ম, এদিক বেদিক ঘুরবে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াত্তাবি গায়রিস সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের পথ ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের আকীদা মানহাজ ছেড়ে দিয়ে, সাহাবায়ে কেরামদের আদর্শ ছেড়ে দিয়ে উল্টো পথে যে চলবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যাও তুমি যেদিকে যেতে চাও যাও, জাহান্নামের রাস্তা চলতেছো, বাবা হুজুরের নাম দিয়ে, আকাবিরের নাম দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে, অমুকের দোহাই দিয়ে, তুমুকের দোহাই দিয়ে উল্টো পথে চলতেছো, ঠিক আছে যাও, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি সেদিকে তাকে যেতে দিব যেদিকে যেতে সে যেতে চায়। ওয়ানুসলিহি জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়াসাআত মাসিরা, জাহান্নাম কতই না ভয়ঙ্কর এবং কি কতই না জঘন্যতম স্থান, আর তার থাকার জায়গা ওইটাই ছিল, কেননা সে রসুলের ইত্তেবা করেনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বাণী। নবী সাল্লাম বলেন খায়রুন নাসি কারনি, সর্বোৎকৃষ্ট মানুষ হচ্ছে আমার যুগের আমার সাহাবাগণ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছেন তাবিগণ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তাবা তাবিগণ। সুবহানাল্লাহ, কত সুন্দর ভবিষ্যৎবাণী, সার্টিফাইড এই তিনটি যুগ, সাহাবায়ে কেরাম, তাবেই, তাবা তাবি, এই তিনটি স্বর্ণযুগ এগুলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।